Rotary club of Kasba এক অভিনব প্রয়াস দেখা গেল ঝাড়গ্রামের সাকরাইল ব্লকের লাউদাহ গ্রামে লোধা,শবর ও ভূমিজ সম্প্রদায়ের মেয়েদের মধ্যে অপুষ্টি দূরীকরণের জন্য মুরগির ডিম বিতরণ কর্মসূচি গ্রহণ করেন। এই গ্রামে প্রায় 50টির বেশি দরিদ্র মেয়েকে ডিম বিতরণ করা হয়, যাতে তারা ওই ডিম খেয়ে পুষ্টি অর্জন করতে পারে। রোটারি ক্লাবের এই রকম অনুষ্ঠানতার তারা প্রতি বছর নিয়ে থাকেন। আমরা শোনাবো সংস্থার সদস্যের বক্তব্য।
ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের লাউদহ গ্রামে এখানকার সমস্ত বাচ্চাদের জন্য পুষ্টিকর খাদ্য সরবরাহ করার একটা প্রথা আমরা চালু করেছি। আমাদেরই সাথী বিশ্বজিৎ মিত্র মহাশয়ের সৌজন্যে তার ছাত্রছাত্রীদের উদারতায় এইটা চালাতে পারছি। আমরা আজকে প্রত্যেক কিশোরীদের পুষ্টিকর খাদ্য হিসেবে ডিম দেওয়া হলো। আমরা আবেদন করছি আমাদের এই প্রোগ্রামটিকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে, এখানকার বাচ্চাদের, সুবিধাবঞ্চিত বাচ্চাদের আর মূলত লোধা,শবর, ভূমিজ সম্প্রদায়ের শিশুদের হাতে পুষ্টিকর কিছু খাদ্য তুলে দেওয়ার জন্য আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা এই এলাকার মানুষজনের পাশে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে আমরা এখানকার আরও অনেক শিশু কিশোরীদের মুখে হাসি ফোটাতে পারবো, তাদের জন্য পুষ্টিকর কিছু খাদ্যের যোগান সুনিশ্চিত করতে পারবো।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.